বৈশিষ্ট্যটা হচ্ছে যে একে একটা জলের মধ্যে যদি রেখে দেওয়া হয় একটা বাটির মধ্যে, তাহলে দশ ফুটের মধ্যে যে মশা আছে তারা ওই জলের মধ্যে এসেই বসবে এবং বসার পর মরে যাবে। অর্থাৎ এই প্রোডাক্টটা অ্যাট্রাক্ট্যান্ট অ্যান্ড কিলার এই হিসেবে ব্যবহৃত হয়। তো এটা আবার এই মশার মানে মশা ধর Dengue, তা এই বর্ষাকাল আসছে, এই বর্ষাকাল আসার সঙ্গে সঙ্গে যদি যেখানে যে সমস্ত জায়গায় জল দাঁড়ায় সেখানেও যদি আমার প্রোডাক্টটাকে ছড়িয়ে দেওয়া হয় তাহলে মশা কিন্তু আবার আর কি করতে পারবে না, লার্ভা থেকে আর পূর্ণাঙ্গ আসতে পারবে না। তাছাড়াও যদি পূর্ণাঙ্গ আসে, সেই পূর্ণাঙ্গ লার্ভায় আমার ফাঙ্গাসের স্পোর গুলো লেগে যাবে, লেগে গিয়ে জার্মিনেট করে ওদিকে নষ্ট করবে, এবং ও যখন ওর কমিউনিটির মধ্যে যাবে তখনও কিন্তু সেই মশাগুলোকে মেরে দেবে। সুতরাং এটা একটা ভালো প্রোডাক্ট, কিন্তু এর জন্য প্রচুর পরিশ্রম করতে হয়েছে এবং আমরা এই ফাইনাল প্রোডাক্টটা আমরা আরেকটু চেষ্টা করছি, একে পেপার সিস্টেমে নিয়ে যেতে চাইছি। যদি পেপার সিস্টেমে নিয়ে যেতে পারি, ধরুন পেপারের মধ্যে আমার প্রোডাক্টটাকে দিয়ে দিয়েছি, এবার আপনি এই যে বিয়ে বাড়ি যাচ্ছেন, অমুক বাড়ি যাচ্ছেন, বা বাড়ির মধ্যে পেপারটাকে মানে কাগজটাকে টাঙিয়ে রাখছেন, তাহলে ওইখানেই মশাগুলো যাবে, ওখানেই মারা যাবে। এইটা একটা অভিনব একটা, আমরা যদি পারি সত্যি এটা একটা গ্লোবালি একটা এটা বিশাল ইনোভেটিভ ওয়ার্ক হবে।